হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে পিঠে করছি। পিঠে এমনি প্রত্যেক দিনই হচ্ছে, পৌষ সংক্রান্তি, পৌষ মাস, মাঘ মাস। আজকে একটু অন্য ধরনের পিঠে করছি, খেজুর গুড় দিয়ে আর দুধ। আর দু প্যাকেটের মতন গুঁড়ো দুধ নিয়েছিলাম, আমুল দুধ। কিন্তু খেজুর গুড় দিয়ে কোনো দিন করিনি, আজকে প্রথম। দুধের সঙ্গে আগে চিনি দিতাম, কিন্তু এবারে খেজুর গুড় দিয়েছি, তার জন্য লাল লাল হয়েছে, মাখা মাখা। যিশুকে বললাম একটু টেস্ট করতে, যিশু বলছে খুব ভালো হয়েছে। যিশু পিঠে খায় না, আজকে প্রথম চারটে পিঠে খেয়েছে। কোনো দিনই পিঠে খায় না যিশু। এতদিন পিঠে প্রত্যেক দিনই, প্রায় প্রত্যেক দিনই পিঠে বানাচ্ছি, যিশু কোনো দিন খায়নি। এই তো গরম গরম পিঠে, ওর বাবা বলছে দিয়ে দাও, তাই ওর বাবাকে দিয়ে দিচ্ছি। রাত্রেবেলায় সবাই পিঠেই খাওয়া হবে, পুর, খেজুর গুড় আর পিঠে। আমার পিঠে বানানোটা যদি ভালো লাগে, যদি দেখতেও পিঠের রেসিপিটা যদি দেখতে ভালো, পিঠেগুলো যদি ভালো হয়ে থাকে, খেয়ে তো দেখতে পাচ্ছেন না, যদি দেখতে ভালো লাগে তাহলে কমেন্ট করবেন যে কেমন হয়েছে পিঠেগুলো। ফোনের লাইটটা খুব পড়ে গেছিলো, তাই পিঠেগুলো দেখা যাচ্ছিলো না ভালো করে, লাইটটা পড়ে যাচ্ছিলো, তাই লাইটটা বন্ধ করলাম। এবারে দেখা যাচ্ছে পিঠেগুলো কেমন হয়েছে। চলো ওর বাবাকে পিঠেগুলো দিয়ে আসি। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।